3,64,000 টাকা করে আপনারা ঘর তৈরি করার জন্য পাবেন। সবাই হাত তুলে বলেছিলেন, হ্যাঁ, আমরা এই প্রস্তাবে রাজি। 3,64,000 টাকা করে এক একজন ঘরের জন্য পেয়েছেন। 45,000 টাকা জমা দিয়ে 3,64,000 টাকা পেয়েছেন। যদি দিনহাটায় সারা দিনহাটা খুঁজে কোনো সাংবাদিক, কোনো রাজনৈতিক নেতা, কোনো সাধারণ মানুষ একটা লোককে বের করতে পারেন যে এই 3,64,000 টাকা যারা পেয়েছে তাদের বাড়িতে গিয়ে উদয়ন গুহ এক কাপ চা খেয়েছে, টাকা নেওয়া তো দূরের কথা, তাহলে আজকেই মন্ত্রিত্ব ছেড়ে দিয়ে, রাজনীতি ছেড়ে দিয়ে ঘরে বসে যাবে। ওই সাংবাদিকরা সেই খবর করেছে, কারণ উদয়ন গুহকে কি করে ছোট করা যায়। আর ওই সংবাদ দেখে যারা বিভিন্ন রকম পোস্ট করেছেন, তারা কেউ বিজেপি করেন না, তারা কেউ সিপিএম করেন না, তারা কংগ্রেস ফরওয়ার্ড ব্লক করেন না, তারা করেন তৃণমূল কংগ্রেস। এবং একজন বড় সড় নেতা তিনি লিখেছেন, চোরের মায়ের বড় গলা। আমি পৌরসভার যতদিন চেয়ারম্যান ছিলাম, চেয়ারম্যান 10,000 টাকা করে ভাতা পায়, 6 বছর চেয়ারম্যান ছিলাম, এক পয়সা নিইনি। গাড়ি চড়িনি পৌরসভার, পেট্রোল নিইনি, এক কাপ চা পর্যন্ত খাইনি। আপনি আমাকে চোর বলছেন, এই মাঠ ভর্তি লোক ছিল, এখন নেই, চলে গেছেন অনেকে। যারা আছেন, একটা লোক বলুন তো, অনেকে আছেন, এই তো মাতালহাটের ওরা আছে আমার বাড়ির পেছনে, পুটিমারি আছে, ভেটাগুড়ি আছে, সব তো আমার ঘরের পাশে। কারো কোনো কাজ করে দেওয়ার জন্য, কারো কাছে কোনো সুবিধা পৌঁছে দেওয়ার জন্য একটা টাকা কোনোদিন কারো কাছে চেয়েছি কিনা, এমন লোক যদি কেউ থাকে হাত তুলে জানান যে হ্যাঁ, আপনি আমার কাছ থেকে এই সুবিধা দেওয়ার নাম করে টাকা নিয়েছেন। শুধু বলবো যে কাঁচের ঘরে বাস করে অন্যকে ঢিল ছুড়বেন না, কারণ পাল্টা ঢিল যদি আপনার দিকে ছোড়ে তাহলে আপনার কাচের ঘর ভেঙে চুরমার হয়ে যাবে। সবাই জানে, সবাই এটা জানে যে চোরের মায়ের শুধু বড় গলা না, চোরের মায়ের লম্বা গলা। শুধু বড় গলা না, গলাটা অনেক লম্বা। তাই এসব কথা বলে কাদা ছোড়াছুড়ি করবেন না। জগদীশ যেটা বলেছে।